আল্লাহ রাব্বুল আলামিন পারা নম্বর দুই, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর একশো বিরাশি। আল্লাহ পাক ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারগণ, যারা তোমরা ইমানের দাবি করো, তোমাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে অর্থাৎ রমজানের রোজাকে আমি তোমাদের উপরে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেরকম ভাবে আমি ইতিপূর্বে অনেক নবী এবং রাসূলগণকে পাঠিয়েছি আর তাদের মাঝে আমি তাদের উম্মত দিয়েছি, সেই সমস্ত উম্মতগণকে আমি রব্বুল আলামিন তাদের উপরে রোজা ফরজ করেছিলাম, সিয়ামকে ফরজ করেছিলাম। সেরকম ভাবেই তোমাদের জন্য আজকে আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তোমরা জানে মুমিন মুত্তাকি হতে পারো। এই জন্যই আমি রব্বুল আলামিন এরকম ভাবে তোমাদের জন্য বিধান দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন কোন মানুষের কোনো কিছু দেখেন না, একমাত্র তার অন্তর এবং তার আমলগুলিকে দেখেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন হাদিসের মধ্যে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের কোন সৌন্দর্যকে আল্লাহ পাক দেখেন না, আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের অন্তর এবং আমলগুলিকে দেখবেন। পৃথিবীর মানুষের কাছে হয়তো বিভিন্ন রকমের আপনার সৌন্দর্যের বিচার হতে পারে, আল্লাহর কাছে কিন্তু এরকম কোন রকমের কোনো বিচার নেই। আপনার আমার সিয়াম সাধনা একমাত্র আল্লাহর জন্য হবে। কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন পারা নম্বর নয়, সূরার নাম সূরা আরাফ, আয়াত নম্বর ছিয়ানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, জনপদের মানুষদের কি হলো? তারা কেন তাকওয়া অর্জন করে না? তারা ঈমান কেন আনয়ন করে না? আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনয়ন করবে আর যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভীতি থাকবে, আল্লাহ পাক বলেন, আমি আমার আসমান এবং জমিনের মধ্যে থেকে এমন ভাবে তাদের জন্য আমি আল্লাহ পাক তাদের জন্য বরকত দিয়ে দিব, তারা জীবনেও কোনোদিন কোনো কল্পনা করতে পারবে না। পারবে নাকি? কখনোই তারা পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দার জন্য এত কল্যাণ চান, এত কল্যাণ চান, পৃথিবীতে এমন কোন মানুষ নাই, এমন কোন ব্যক্তি নাই, এমন কোন এমপি এমএলএ নাই যারা পৃথিবীর মানুষের জন্য সেরকম কল্যাণ চায়। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষের কাছে কোন মানুষ যদি কয়েকবার চায়, চাওয়ার পরে সেই মানুষটা বিরক্ত হয়ে যায়, তিক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে পরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন। যে বান্দা যত কম চাই আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে ততটা নারাজ হয়। আল্লাহ পাক চান আমার বান্দারা আমার কাছে চাক, আমার বান্দারা আমার কাছে নেক, আমি আমার ধনভাণ্ডার রয়েছে, আমার বরকতের যে সমস্ত ধনভাণ্ডারগুলি রয়েছে সেই সমস্ত ধনভাণ্ডারগুলি আমার বান্দার জন্য আমি উন্মোচন করে দিব, তাদের কোনোদিন কোনো অভাব হবে না। বন্ধুরা আমার, আল্লাহর নবী কথাও বলেছেন, যদি কোনো মানুষ যদি আল্লাহর কাছে না চায়, আল্লাহ পাক বলেন সেই সমস্ত বান্দাগুলি আল্লাহর কাছে সব চাইতে হতভাগ্য, সব চাইতে কপাল পোড়া। বুঝছেন আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুযোগ দিয়েছেন। রমজানের মাস, এই মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রমজানের ত্রিশটা বা উনত্রিশটা রোজা দিয়েছেন। তো এই রমজানের যে ত্রিশটা রোজা, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনটি ভাগে বিভক্ত করেছেন। একটা ভাগ হলো প্রথম দশ দিন। এই প্রথম দশ দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন, রহমত রেখেছেন। এই দশটি মাস আল্লাহর কাছে আপনাকে আমাকে বেশি করে সিয়াম সাধনা করা, আল্লাহর কাছে নিজের জন্য দোয়া করা এবং অপরের জন্য দোয়া করা, কল্যাণের দোয়া করা। এবং এই দশ দিনের মধ্যে আল্লাহর অফুরন্ত রহমত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে এটাকে ভাগ করেছেন প্রথম দশ দিনকে। আবার আল্লাহ রাব্বুল আলামিন মিডিলের দশ দিনকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাতের জন্য তার বান্দার জন্য মাগফিরাত করেছেন। আর শেষের অংশটা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার জন্য দোজখ থেকে মুক্তি করেছেন। আমার আল্লাহ, আমার রব, আমার স্রষ্টা, আমার মালিক আপনার আমার জন্য, বিশ্ব জগতের জন্য কত ভালো চান, কিন্তু আমরা সেগুলিকে বুঝতে চাই না। আজ আমরা আমাদের এই সমস্ত দামি সম্পদ যে সময় আল্লাহ পাক দিয়েছেন, এই দামি সম্পদকে আমরা আজকে প্রত্যাখ্যান করে চলেছি। কিন্তু এগুলোকে আমরা কি বুঝছি যে এই সময়গুলি আপনার আমার কাছে কিন্তু আসবে না। এই জন্য একজন কবি বলেছেন, আল ওয়াক্তু আসমানু মিনাজ যাহাব, সময় এমন একটা মূল্যবান এবং এত দামি যে আপনার সোনা এবং চাঁদি বা তার থেকে আরো কোন যদি কোনো দামি ধাতু থাকি, সেই ধাতুর থেকেও কিন্তু এটা দামি জিনিস। সেই জন্য সময়ের মূল্যায়ন আপনাকে আমাকে করতে হবে। আমরা যদি এটা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এর প্রতিদান দুনিয়াতেও দান করবেন এবং পরকালেও আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি মসজিদে নববীতে গিয়েছেন। মসজিদে নববীতে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি মেম্বারে উঠবেন, ভাষণ দেবেন। মেম্বারে ওঠার পরে প্রথম ধাপে তিনি পা রেখেছেন। পা রাখার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম প্রথম ধাপেই তিনি আমিন বললেন। সাহাবারা চিন্তা করছেন এই রকম তো আল্লাহর নবী কখনো করেন নাই। আবার দেখছেন আল্লাহর নবী দ্বিতীয় ধাপে যখন মেম্বারে পা রাখলেন, পা রাখার পরে আবারও আল্লাহর নবী আমিন বললেন। আবারও যখন তৃতীয় ধাপে পা রাখলেন তখন আল্লাহর নবী আমিন বললেন। এরকম ভাবে কয়বার বললেন? আল্লাহর নবী তিনবার বললেন। সাহাবীরা তারা মনে মনে চিন্তা ভাবনা করছেন, এরকম তো আমাদের নবী কোনোদিন তো এরকম করেন নাই, আজ কেন এরকম করলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বললেন, ও আমার উপস্থিত সাহাবারা, তোমরা যেটা মনে মনে ভাবছো যে হয়তো তোমরা এরকম আচরণ ইতিপূর্বে কখনোই দেখো নাই, আজকে তোমরা প্রথম দেখছো। আমার ভাই হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এক্ষুনি এসেছিলেন। আসার পরে আমাকে তিনটা মেসেজ দিলেন। কয়টা মেসেজ? তিনটা মেসেজ দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যখন আমার কাছে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, আসার পরে আল্লাহর নবী বললেন, কোন ব্যক্তি রমজানের রোজা পেল, সিয়াম পেল, কিন্তু সিয়াম সাধনা পাওয়ার পরেও সে কিন্তু তার উপরে আমল করলো না, সে রমজানের রোজাকে কিন্তু সে পালন করলো না। এবার যখন এই কথা বললেন, বলার পরে আল্লাহর নবী কি হযরত জিবরিল আমিন বলছেন, ওই ব্যক্তি যে ব্যক্তি রমজানের রোজা পেল, রোজা পাওয়ার পরেও কিন্তু রমজানের রোজা রাখলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক। তখন আল্লাহর নবী বললেন, আমিন, ও বাবা জিবরাইল, আপনার কথাটি আমি সমর্থন দিলাম।
আবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন দ্বিতীয়বার আমিন বললাম, আমিনটা বলার কারণ হলো একটাই, যে সব সন্তানরা বাপ মাকে পেল, পিতা মাতাকে পেল, পাওয়ার পরেও তাদের কিন্তু সেবা যত্ন করলো না, তাদের অপর সৎ ব্যবহার সৎ আচরণ করলো না, ওই সমস্ত ব্যক্তিরা যারা পিতা মাতা পেয়েও যারা এরকম কাজ করলো না, এরকম ভাবে তাদের সঙ্গে সৎ আচরণ করলো না, আল্লাহর নবীকে যখন কথা বলছেন হযরত জিবরিল আমিন, ওই ব্যক্তিও ধ্বংস হোক যে পিতা মাতাকে পেয়েও কিন্তু পিতা মাতার সেবা করলো না। আল্লাহর নবী তখনও বললেন আমিন। আল্লাহর নবী যখন দ্বিতীয়বার কথা বলে দিলেন, বলে দেওয়ার পরে বলে, শোনো আমার সাহাবারা, যারা তোমরা এখানে উপস্থিত রয়েছ, আমার নাম তোমাদের সামনে বা বিশ্ববাসীর সামনে যখন নাম নেওয়া হয়, তখন আমার নাম শুনলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, অর্থাৎ দরুদ শরীফ পাঠ করলো না, সেই ব্যক্তিও যেন ধ্বংস হয়ে যায়। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রমজানের রোজা দিয়েছেন। এই রোজা সম্পর্কে কত গুরুত্ব রয়েছে, কত আল্লাহ রাব্বুল আলামিন এর মান মর্যাদাকে বাড়িয়েছেন। আমরা যদি সিয়াম সাধন পালনা করি, আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম সাধনের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার আমার যখন হিসাব নিকাশ হবে, পৃথিবীতে অনেক মানুষ রয়েছে কাজকর্ম করে, কিন্তু কাজকর্ম করার পরে তার যখন প্রতিদান দেওয়া হয়, তার যখন ফলাফল দেওয়া হয়, সেটা কিন্তু কিছুক্ষণ পরে দেওয়া হয়, কিংবা অন্য কোনো উপঢৌকন হিসাবে দেওয়া হয়, অন্য কোনো জিনিস টাকা পয়সা কিন্তু দেওয়া হয়। কিন্তু রোজাদারের আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় এমন দেবেন, আল্লাহ আপনাকে আমাকে এমন প্রতিদান দান করবেন যেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিনি তার প্রতিদান হয়ে যাবেন। ভাইরা আমার, আল্লাহ পাক যদি কোনো বান্দার জন্য তিনি যদি স্বয়ং হয়ে যান, তার চাইতে আর বড় পাওয়া আর তার চাইতে বড় চাওয়া কি আর হতে পারে? আল্লাহ আপনাকে আমাকে সেই সুযোগ দিয়েছেন। প্রত্যেকটা মানুষ যে সমস্ত আমলগুলি করে সেই সমস্ত আমলের মধ্যে কিন্তু রিয়াকারীর ভয় থাকে। আর বান্দা যখন রোজা করে, বান্দা যখন রমজানে সিয়াম পালন করে, এর মধ্যে কিন্তু কোন রকমের কোনো রিয়াকারী, কোন রকমের কোনো লোক দেখানো কোনো আমল থাকে না, থাকে নাকি? কখনোই কোনো আমল থাকে না। এটা আল্লাহর মধ্যে এবং আল্লাহর বান্দার মধ্যে এতটা আন্তরিকতা থাকে, যে আন্তরিকতাটা পৃথিবীর মানুষ কেউ বুঝতে পারবে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন এই আন্তরিকতাই বুঝতে পারেন। নামাজ যে আমরা পড়ি, সালাত যে আমরা আদায় করি, এই নামাজ বা সালাত আদায় করার সামনে আদায় করা যখন আমরা শুরু করি, শুরু করার পূর্বেই আমাদের অনেকেরই লোক দেখানোর জন্য দেখবেন অনেক মানুষ ধীরে সুস্থে কিন্তু আমল করে, আমল করে কি করে না। আবার দেখবেন অনেক মানুষ রয়েছেন, মানুষকে দান খায়রাত করে, মানুষকে টাকা পয়সা দেয়, যাকাত দান করে। এই যাকাত যখন দান করে দেখবেন অ্যাডভার্টাইজ করে, আবার দেখবেন অনেক জায়গায় ব্যানার দেয় যে অমক দেশের অমক আব্দুর রহমান নামে এক ব্যক্তি, বড় ধনাঢ্য ব্যক্তি, তিনি অমুক জায়গায় এত টাকা যাকাত দিচ্ছেন, এত টাকা পয়সা দিয়ে এবং এত কাপড় চোপড় দিয়ে ধনীদেরকে তিনি যাকাত হিসাবে প্রদান করছেন। এগুলা করা হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যেখানেই সালাতের কথা বলা হয়েছে সেখানেই যাকাতের কথা বলা হয়েছে। যাকাত এমন একটা অর্থনৈতিক ব্যবস্থা, এই অর্থনৈতিক ব্যবস্থাটা যদি আজকে মুসলমানরা যদি মানত, যদি মুসলমানরা যদি এটাকে এখতিয়ার করত, অর্জন করত, আর এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করত, আজ মুসলমানদের কিন্তু কোনো দুর্দিন হতো না। হতো নাকি? মুসলমানদের কোনো দুর্দিন হতো না। মুসলমানদের দুর্দিন হওয়ার কারণ কি? আজ মুসলমানরা সারা বিশ্বে সব জায়গায় মার খাচ্ছে। এমনকি বর্তমান সময়ে জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, রমজান মাস চলছে, তারপরেও কিন্তু সেখানে কিন্তু যুদ্ধ বন্ধ নাই। সেখানে এখনো পর্যন্ত আপনার মুজাহিদিনরা যুদ্ধ করে চলেছে। আমার বিভিন্ন জায়গার বিভিন্ন ভাইয়েরা, আমার মুজাহিদ ভাইয়েরা, তারা তাদের জীবনকে দিয়ে দিচ্ছেন আল্লাহর রাস্তায়। তারা বিবিকে ব্যবহার করছেন, সন্তানদেরকে এতিম করছেন, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় মুমিনের জান এবং মালকে আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, সংগ্রাম করবে। আল্লাহর রাস্তায় যারা জিহাদ করবে, সংগ্রাম করবে, আর আল্লাহর রাস্তায় যারা মারা যাবে তাদেরকে শহীদ বলে গণ্য করা হবে। আর যারা কাল কিয়ামতের দিনে শহীদ হিসাবে কিয়ামতের ময়দানে উঠবে, আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে যখন দেখবেন, দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন তাদের মাথা থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, তাদের শরীর থেকে দেখবেন রক্তে গোটা শরীরটা রঞ্জিত হয়ে গেছে। আল্লাহ পাক সব জানেন। জানার পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও আমার শহীদ বান্দারা, তোমাদের এই অবস্থা হলো কেন? তখন আল্লাহ পাকের ওই সমস্ত শহীদ বান্দারা বলবেন, আল্লাহ পাক তোমার দ্বীনকে পৃথিবীর বুকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য ময়দানে লড়াই করেছি, জীবন দিয়েছি, আমরা আমাদের স্ত্রীদেরকে বাবা করেছি, সন্তানকে এতিম করেছি, একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ পাক বলবে, বান্দারি, তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য এই কাজ করেছো, আজ তোমার কোনো হিসাব নিব না, কোনো রকমের কোনো তোমার জন্য কৈফিয়ত করব না, তুমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করে যাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওই কথাই গতকালকে আমি চিন্তা করছিলাম যে আজ দেখেন প্যালেস্টাইনের মধ্যে, গাজার মধ্যে মানুষ হাজার হাজার মারা যাচ্ছে। আপনার নিউজ শুনলাম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মানুষ এই পর্যন্ত মারা গিয়েছে। রমজান পর্যন্ত প্রায় ছয় মাসের কাছাকাছি যুদ্ধ শুরু হয়েছে। আজ পৃথিবীর সমস্ত মুসলমান রাষ্ট্রগুলি আজ চুপ হয়ে গিয়েছে নিজের স্বার্থের জন্যে। আজ পৃথিবীর আরো যে সমস্ত রাষ্ট্রগুলি রয়েছে যারা নিজেদেরকে মানব সভ্য বলে দাবি করে, কিন্তু আজ আপনার আমার ভাই, আপনার আমার সন্তানের মতন সন্তান আজ ওই প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধ করতে যে মার খাচ্ছে, মারা যাচ্ছে। আবার অনেক সাধারণ মানুষ, আপমর জনতা, তারাও মারা যাচ্ছে। এমনকি কয়েকদিন আগে নিউজ দেখছিলাম, একজন বাড়ির একটা সন্তান বেঁচে রয়েছে, আব্বা নাই, মা নাই, তার কোন আত্মীয় স্বজন নাই, সমস্ত স্বজনদেরকে হারিয়ে ফেলেছে। ভাইরা আমার, আমরা যদি এটাকে নিজের দিক দিয়ে আমরা একটু লক্ষ্য করি, তাহলে পরে আমরা বুঝতেই পারবো যে আজ আপনারা আমরা যদি ওই জায়গায় যদি অবস্থান করতাম তাদের জায়গায়, তাহলে পরে আমরা এটাকে মূল্যায়ন করতে পারতাম। কিন্তু আজকে তো আমরা সুখের স্বর্গে বাস করি, জান্নাতের টুকরার মধ্যে বাস করি, আমরা তো কোনো টের পাই না, আমরা তো কোনো বুঝতে পারি না, আমরা বুঝতে চেষ্টাও করি না। আমরা যদি যুদ্ধের ময়দানে যেতেও না পারি, কম পক্ষে তো তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, আমরা তো আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ ওই সমস্ত প্যালেস্টাইনের মুসলমানদেরকে তুমি বিজয় করো, ওই সমস্ত কাফির মুশরিক হাইনাদেরকে, ওই সমস্ত ইহুদিদেরকে তুমি পরাজয় করো। আর যদি তাদের কপালে কিসমতে যদি হেদায়েত লেখা থাকে তাহলে পরে তুমি হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েত লেখা না থাকে তাহলে পরে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। এই সমস্ত দোয়াগুলি যদি আমরা করি, আমরা যদি এই সমস্ত প্রার্থনাগুলি করি, আল্লাহর কাছে কাল কিয়ামতের দিন আমরা বলতে পারবো, আল্লাহ আমাদের তো এরকম কোনো সামর্থ্য ছিল না, আমাদের তো এরকম কোনো ক্ষমতা ছিল না, কিন্তু তোমার ওই সমস্ত বান্দাদের জন্য কম পক্ষে তো আমরা দোয়া করেছি, কম পক্ষে তো তাদের জন্য আল্লাহ তোমার কাছে যা কিছু চাওয়ার, যা কিছু পাওয়ার সেগুলো তো আমরা তোমার কাছ থেকে চেয়ে পেয়ে তাদের জন্য সহযোগিতা করার চেষ্টা করেছি। এই কথাও যদি আল্লাহর কাছে যদি কাল কিয়ামতের ময়দানে যদি বলার সুযোগ থাকে, তাহলে পরে এটাই হয়তো নাজাতের জারিয়া হয়ে যাবে। বন্ধুরা আমার, খাস করে প্যালেস্তাইনের মুসলমানের জন্য এই রমজান মাসে দোয়া করা। আর এই রমজানের ফজিলতের মধ্যে অনেক ফজিলত রয়েছে। রমজান মাসে কোন বান্দা যদি একটা ফরজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে একজন বান্দা যে একটা ফরজ আদায় করলে যে সওয়াব, তার থেকে সত্তর গুণ বেশি সওয়াব পাবে। কোন বান্দা যদি একটা নফল আদায় করে, অন্য মাসে একটা নফল আদায় করলে পারে যে সওয়াব হয়, সেই সওয়াবটা ওই বান্দার নামায় আমলের মধ্যে লেখা হবে। ভাইরা আমার, এই জন্যে বিশেষ করে আপনাকে আমাকে আমাদের আমলগুলির জন্য অনেক সুযোগ রয়েছে, অনেক টাইম রয়েছে এখনো। এই জন্য আপনাকে আমাকে করতে হবে কি, এই রমজান মাসের মধ্যে আল্লাহর দেওয়া যে সময়, আল্লাহর দেওয়া যে বিধান, এই বিধানগুলিকে খুবই গুরুত্বপূর্ণভাবে আপনাকে আমাকে আমল করতে হবে এবং তার সাথে সাথে আপনাকে আমাকে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে প্রার্থনা করা, এটা যদি আমরা করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান দুনিয়াতেও দেবে এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এই জন্য আপনাকে আমাকে সকলকে সিয়াম সাধনার দিক দিয়ে আপনাকে আমাকে গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে এই আমলগুলি করতে হবে, আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহ পাক কখনো কোনো মুমিনের প্রতিদানকে তিনি নষ্ট করেন না। দুনিয়াতেও আল্লাহ পাক তার প্রতিদান দান করবেন, পরকালে আল্লাহ পাক এই প্রতিদানকে আল্লাহ পাক আপনাকে আমাকে দিবেন, আর সেই প্রতিদানটা আল্লাহ স্বয়ং নিজে হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে সিয়াম সাধনার দিকে আপনাকে আমাকে মনোনিবেশ করার তৌফিক দান করুন, সকলে আমিন। বলার মাধ্যমে ভুল ত্রুটির মাধ্যমে আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।